নমস্কার, চলে এসেছি রাত্রিবেলায় আমাদের ছাদ বাগানে। প্রচুর ফুল ফুটে রয়েছে। এই যে এসেছি আমাদের ড্রাগন সুন্দরীর কাছে। একসাথে তিনটি ফুল ফুটেছে। এগুলির পরাগ মিলন করতে হবে, ওই জন্য আমরা রাত্রিবেলায় ছাদে চলে এসেছি। এই যে ড্রাগন গাছ, সুন্দর সুন্দর তিনটি ফুল ফুটে রয়েছে। এই যে পুংকেশরগুলো নিয়ে আমরা গর্ভাশয়ে দেব।
আবার আঙুলের ডগায়।
দ্বিতীয় নম্বর। ভিতরটা এত সুন্দর দেখতে। এই যে ভিতরটা খুবই সুন্দর। রেণুগুলো পাপড়িতেও পড়েছে দেখো, কি সুন্দর লাগছে দেখ।
ওই পাপড়িতে পড়েছে ওইগুলোই তো
তুলে একটু ছড়িয়ে দাও। এই তো, এগুলো বেশি সুন্দর নেওয়া যাচ্ছে। পাপড়ি থেকে ওই যে হেলানো হয়েছে বলে পাপড়িতে পড়েছে প্রচুর। এইগুলো তুলে দিয়ে দিলে বেশি ভালো হবে। বাহ, প্রতিটা ফুলের পাপড়িতে পড়েছে। এত সুন্দর ফুল পদ্মকেও হার মানায়। আমাদের জাতীয় ফুল পদ্ম, কিন্তু পদ্মের থেকে কম রূপসী নয়। দেখলে চোখ ফেরানো যায় না, এত সুন্দর ফুল। যেমন সুন্দর তেমনি বড় তার সাইজ।
ফাইন হয়েছে।
ব্যাস, আমাদের তিনটি ফুলেরই পরাগ মিলনের কাজ শেষ হলো।
রাত্রিবেলায় মৌমাছি প্রজাপতি সেরকম আসে না, ওই জন্য এগুলো হ্যান্ড পলিনেশন করতে হয়।
অক্টোবর পর্যন্ত তো আসবি বলছি, দেখি আর একবার আর এক বল আসতে পারে। এইটা কাল ফুটবে, ওইটা কাল ফুটবে।
এটা কালকে ফুটবে, অতটা বড় হয়েছে।
হুম।
হ্যাঁ, একটা ফুল কাটা কদিন পরে কাটতে হয় সেটা দেখিও। ফুল কাটা, এইটা ফুল কাটবো তখন বললো।
7 দিন পরে। উপরে যদি খরা করে একবার খাবার তুলবে, সব গাছে একবার খাবার
হুম,
পচা আছে।
রাত্রিবেলা সন্ধ্যা মনে ফুটেছে কত গো।
সন্ধ্যা মানে তো রাত্রেই ফোটে।
হুম,
পচা আছে সব গাছে দিয়ে শেষ করতে হবে।
দিবা দুপুরবেলায়। ক্যান্ডি বাবু চলে এসছে দেখতে। আমাদের পরাগ মিলনের কাজ শেষ হয়ে গেছে।
এই জবা গাছটা তো
আমাদের তো খুবই আনন্দ হলো পরাগ মিলন করে এবং এই সুন্দর ফুলের রূপ দেখে আমরা একদম মোহিত হয়ে গেলাম। তো আপনাদের কেমন লাগলো ফুলগুলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর আমাদের পাশে থাকার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
যখন খাওয়া সব এই সাদা।
আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন আপনারা খুব ভালো থাকবেন। নমস্কার, গুড নাইট।